স্বামী বিদেশে থাকলে তার দিন ও দুনিয়া বিষয়ক সকল কিছুর দায়িত্বশীলা হয় স্ত্রী। স্বামী ঘরে থাকতে যে দায়িত্ব সে পালন করে, সে ঘরে না থাকলেও অনুরূপ দায়িত্ব পালনে তৎপর থাকে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব বিষয়ে কৈফিয়ত করা হবে। ইমাম একজন দায়িত্বশীল, সে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। পুরুষ তার পরিবারে দায়িত্বশীল, সে তার দায়িত্ব বিষয়ে জিজ্ঞাসিত হবে। মহিলা তার স্বামী গৃহের দায়িত্বশীল, সে তার দায়িত্ব বিষয়ে জিজ্ঞাসিত হবে। চাকর তার মুনিবের অর্থের দায়িত্বশীল, সে তার দায়িত্ব বিষয়ে জিজ্ঞাসিত হবে। তোমাদের প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব বিষয়ে জিজ্ঞাসিত হবে। দায়িত্বশীল আদর্শ স্ত্রীর দুই চেহারা হতে পারে না, তার মধ্যে মুনাফিকি, কপটতা ও প্রবঞ্চনা থাকতে পারে না। সামনে এক, পেছনে এক, এটা হতে পারে না। অদৃশ্যভাবে ঈমান বড় ঈমান, অদৃশ্যভাবে ভয় আসল ভয়, পেছনের শ্রদ্ধা প্রকৃত শ্রদ্ধা, পেছনের প্রশংসাই প্রকৃত প্রশংসা। স্বামী দূরে থাকলেও তাকে যে মেনে চলে সেই হলো খাঁটি স্ত্রী। মহান আল্লাহ এমন প্রশংসা করে বলেন, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল এজন্য যে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন এবং এজন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে। সে মতে ন্যাক্কার স্ত্রী লোকগণ অনুগতা এবং আল্লাহ যা হেফাজতযোগ্য করে দিয়েছেন লোকচক্ষুর অন্তরালেও তা হেফাজত করে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহার করো, যাতে তারা বাধ্য হয়ে যায়। তবে আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয়ই আল্লাহ সবার উপর শ্রেষ্ঠ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৌভাগ্যের স্ত্রী সেই যাকে দেখে স্বামী মুগ্ধ হয়। সংসার ছেড়ে বাইরে গেলে স্ত্রী ও তার সম্পদের ব্যাপারে নিশ্চিত থাকে, আর দুর্ভাগার স্ত্রী হলো সেই যাকে দেখে স্বামীর মন তিক্ত হয়, যে স্বামীর উপর জিভ লম্বা করে এবং সংসার ছেড়ে বাইরে গেলে ওই স্ত্রী ও তার সম্পদের ব্যাপারে সে নিশ্চিত হতে পারে না। তিনি আরো বলেন, তিন ব্যক্তির ব্যাপারে জিজ্ঞাসাই করো না। এমন ব্যক্তি যে ঐক্যবদ্ধ জামায়াত ত্যাগ করে এবং রাষ্ট্রনেতার অবাধ্য হয়ে মারা যায়, এমন ক্রীতদাস বা দাসী যে নিজের প্রভু থেকে পালিয়ে গিয়ে মৃত্যুবরণ করেন, এবং এমন স্ত্রী যার স্বামী বিদেশে থাকে, সে তার সাংসারিক যাবতীয় প্রয়োজন পূরণ করতে গিয়ে অথচ সে তার পশ্চাদে বেপর্দা করে। এদের ব্যাপারে জিজ্ঞাসাই করো না।
আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।